নমরুদের নেতৃত্বে লার্জলি 4-5টা গণহত্যা হয়েছে, নৃশংসতম গণহত্যা চালিয়েছে। রাত 1:30 2টার সময় বিদ্যুৎ বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে, টেলিভিশন শাটডাউন করে দিয়ে 2 লক্ষের উপরে বুলেট মেরেছে সেই দিন। সেই গণহত্যার এখন পর্যন্ত বড় মোটা দাগে কোনো কমিশন হয়নি। একটা গুম কমিশন করেছে, খুবই ডিসফাংশনাল একটা কমিশন। ইসলামী জঙ্গিবাদের নামে শত শত যুবককে ওয়ার অন টেরর ডিসকোর্সের সময় নাই করে দিয়েছে বাংলাদেশ রাষ্ট্র। আমরা বারবার বলেছি যে এই আওয়ামী ফ্যাসিবাদের সময় এই নমরুদের নেতৃত্বে লার্জলি 4-5টা গণহত্যা হয়েছে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম গণহত্যাগুলো। প্রথম গণহত্যা হয়েছে পিলখানা গণহত্যা 2009 ফেব্রুয়ারিতে, এবং রিসেন্টলি আপনারা দেখেছেন আমাদের পারসিস্টেন্ট ক্যাম্পেইনে আমাদের আমলাতন্ত্র, সামরিক এবং বেসামরিক কালেকটিভলি এটার এগেনস্টে ছিল, ডেড এগেনস্টে ছিল। এবং বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পেয়েছি আমাদের উপরে কি পরিমাণ বিরক্ত সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসি, কারণ তারা এটা বিচার করতে চায়নি, তারা এই কমিশন করতে চায়নি। এখন খুব বিলেটেডলি এবং রিডান্ডেন্টলি একটা কমিশন করেছে। আমরা এখনও অপেক্ষায় আছি তার কাজের টার্মস অফ রেফারেন্স কী হবে এবং তারা কি কি ফর্মে কাজ করে। দ্বিতীয়ত গণহত্যা যেটা হয়েছে 2013 সালের হেফাজতের গণহত্যা শাপলা চত্বরে, এখনও কোনো তদন্ত কমিটি হয়নি। শত শত আলেম ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, খতিব, ছাত্রদেরকে কিভাবে নৃশংসতম গণহত্যা চালিয়েছে, রাত 1:30 2টার সময় বিদ্যুৎ বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে, টেলিভিশন শাটডাউন করে দিয়ে 2 লক্ষের উপরে বুলেট মেরেছে সেই দিন। বাংলাদেশের প্রত্যেকটা ফোর্স, পুলিশ, র্যাব, এজেন্সিস যারা ছিল, সশস্ত্র বাহিনী, সবাই মিলে এই গণহত্যা অংশগ্রহণ করেছে। এখন পর্যন্ত আমরা কোনো তদন্ত কমিশন দেখতে পাচ্ছি না। তৃতীয় গণহত্যা হয়েছে বাংলাদেশে মোটা দাগে অপোজিশনের উপরে, বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্রদল, হেফাজত, যারাই ডিসেন্টিং ওপিনিয়ন ক্যারি করেছেন গত 16 বছর, তাদের প্রত্যেকের উপরে যে পরিমাণ নির্যাতন, নৃশংসতম নির্যাতন হয়েছে, সেই গণহত্যার এখন পর্যন্ত বড় মোটা দাগে কোনো কমিশন হয়নি। একটা গুম কমিশন করেছে, খুবই ডিসফাংশনাল একটা কমিশন। তারা বাংলাদেশ রাষ্ট্র বোঝেন না, গোপনে গোপনে কাজ করছে, গোপনে গোপনে এখানে যায় সেখানে যায়, রিপোর্ট দিচ্ছে। খুবই একটা আনপ্রোডাক্টিভ কাজ হয়েছে। তাদের কোনো কারো আমি আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু কাজের professionalism was very highly incompetent. Fourth গণহত্যা হয়েছে ইসলামী জঙ্গিবাদের নামে শত শত যুবককে ওয়ার অন টেরর ডিসকোর্সের সময় নাই করে দিয়েছে বাংলাদেশ রাষ্ট্র। ইসলামী জঙ্গিবাদের নামে শত শত যুবককে ওয়ার অন টেরর ডিসকোর্সের সময় নাই করে দিয়েছে বাংলাদেশ রাষ্ট্র। হত্যা করছে, ওখানে মারা গেছে, তার ভিতরে 4-5 জনের কথা আসছে, এদেরকে আগেই গুম করা হয়েছিল, আগেই গুম করে ডিবি অফিসে ছিল তারা। বহু ঘটনা এরকম আমরা ইন্টারনালি জানতাম, এই ধরনের ঘটনা তারা ঘটেছে। পার্সোনালি আমাদের কাছে এসছে যারা এই জঙ্গিবাদের তকমা নিয়ে গ্রেফতার হয়েছেন, গুম ছিলেন, এমন ডজন ডজন ছেলেদের সাথে আমরা বসে কথা বলেছি, কিভাবে ডিমোনাইজ করেছে তার ধর্ম, তার প্র্যাকটিস, তার আচার আচরণ, তার পোশাক, তার দাড়ি টুপি। এই দেশের শত শত বছরের লড়াইয়ের সাথে এই ইসলামিক পোশাক, ইসলামিক আইডিয়াস, দাড়ি টুপি জড়িত আছে। If you are not a practicing Muslim is fine, absolutely, that's your freedom. কিন্তু যে করে, that's his business. কারো রাইট তো নাই তাকে ডিমোনাইজ করা, বাংলাদেশের মেজরিটি মানুষের ধর্মবিশ্বাসকে নিয়ে খেলাধুলা করা, এটা করেছে। ফিফথ মোটা দাগে বড় গণহত্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার জুলাই এবং আগস্টের গণহত্যা। তাহলে দেখেন এই রাষ্ট্র কোনো গণহত্যার বিচার করবার ব্যাপারে তার খুব সিরিয়াস মুড নাই। প্রি জুলাইতেও ছিল না, পোস্ট জুলাই আগস্টে আমরা দেখতে পাচ্ছি না।